Vision ইলেকট্রনিক্সের পক্ষ থেকে গরম ধাঁধা আবারও welcome করছি। ভাইয়ার কাছে প্রথম প্রশ্ন, ভাইয়ার বাসায় ডিফ্রিজ আছে?
আছে, হ্যাঁ।
ওকে, ভাইয়ার বাসায় ডিফ্রিজ আছে, তার মানে একটু কঠিন ধাঁধা করতে হবে। ভাইয়ার জন্য প্রথম ধাঁধা, একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে, কি?
কি হতে পারে?
উনি লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছেন?
না।
না, লজ্জা পাচ্ছে না। আচ্ছা, আবারও বলি, একলা তারে যায় না দেখা, সঙ্গী গেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে।
মনে পড়তেছে না।
প্রথমটা একটু বেশি হার্ড হয়ে গেছে। আচ্ছা, পাঁচটার মধ্যে তিনটার উত্তর পেলে আপনার জন্য গিফট ভাউচার আছে, সো এটা আমরা ড্রপ করছি। পরের ধাঁধায় যাচ্ছে, এটা পারবেন। একটুখানি পুষ্করণী পানি টলমল করে, রাজার ছেলের সাধ্য নেই জাল ফেলতে পারে।
জাল ফেলতে পারে।
মানে রাজার ছেলে সাধ্য নেই জাল ফেলতে পারে, একটুখানি পুষ্কুনি পানিতে টলমল করে। এটা আমাদের দেহের এমন একটা জায়গা যেখানে কথায় কথায় পানি টলমল করে, কিন্তু সে পানি কেউ আটকাতে পারে না।
এটা কি চোখ? চোখ,
চোখের জল।
একদম সঠিক উত্তর, একটা পেরে গেছেন। চলে যাচ্ছি পরের ধাঁধায়। একটি গাছের বাট নাই তবু দুগ্ধ হয় প্রচুর, দহনকালে থাকে নাকো তার নিকটে বাছুর, কি?
কি হতে পারে?
আপনি এটা পারবেন। একটি গাছের বাট নেই তবু দুগ্ধ হয় প্রচুর, দহনকালে থাকে নাকো তার নিকটে বাছুর। এটা একটা গাছের নাম।
গাছের নাম। এটা কি খেজুর গাছ? কি হতে পারে? কাঠ,
এটা এমন একটা গাছ যে গাছের ফল আমরা দুই ভাবে খেতে পারি।
কাঁঠাল গাছ।
না, দুই ভাবে খেতে পারি। ওই গাছের ফল দিয়ে আমরা পিঠা খেতে পারি, ওই গাছের ফল আমরা এমনিও খেতে পারি।
এটা খেজুর গাছের রস।
পাকলে পিঠা খাই।
তাল গাছ, তাল গাছের, তাল গাছের।
তাল গাছ।
সঠিক উত্তর, এবং সে অনেক ট্যালেন্টেড। ওকে, পরের ধাঁধা দুটো পেরেছেন তিনটার ভেতরে, আর একটা পেলে পারলে আপনারা পাচ্ছেন গিফট ভাউচার। পরের ধাঁধা, একটি হলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি পেলে হবে চাষি ভাই, কি?
একটি হলে
কাজ হবে না, দুটি চাই, দুটি পেলে হবে চাষি ভাই।
এটা গরু, নাঙ্গল গরু।
সঠিক উত্তর বলদ গরু। ঠিক আছে, নিয়ে নিচ্ছি। ওনারা তিনটা পেয়ে গেছে। তারপর আমি আরো একটি ধাঁধা জিজ্ঞেস করছি। আরো একটি ধাঁধা, একটি অক্ষর শিক্ষকে আছে পণ্ডিতে নয়, কাননে আছে বাগানে নেই, এই অক্ষরটা কি? একটি অক্ষর শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কাননে আছে বাগানে নেই, অক্ষরটি কি?
মনে পড়তেছে না।
শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কাননে আছে বাগানে নেই, অক্ষরটি কি?
কি হতে পারে?
অক্ষরটি কি হতে পারে আপনারা ভাবুন। তবে Vision ইলেকট্রনিক্সের পক্ষ থেকে তারা কিন্তু পেয়ে যাচ্ছে তিনটি সঠিক উত্তরের জন্য টেস্টি ট্রিটের গিফট ভাউচার। সো এই গিফট ভাউচারটা আপনাদের জন্য।
Thank you.
কেমন লাগছে?
ভালো।
অসংখ্য ধন্যবাদ।